নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো আজ ছিল রবিবার, সকালবেলা উঠে তো বাড়ির সমস্ত কাজ শেষ করে নিয়েছিলাম। তারপর মেয়েকে আম আর মুড়ি খেতে দিয়েছিলাম। এটাই ছিল আমাদের সবার ব্রেকফাস্ট। আর আজ না জানেন তো, আজকে কোনো রান্নাই ছিল না রবিবারে। কারণ কি, শনিবার রাত্রেবেলা আমি চিকেন বানিয়েছিলাম আর সকালবেলা বানিয়েছিলাম ডাল সবজি, তো সেগুলো সবই ছিল। তো সেটাই রবিবার খাওয়া হয়েছে, শুধু ভাতটুকু করেছিলাম। তো বাড়ির আরও কাজ ছিল, কাচাকুচিগুলো ছিল, তারপর ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার ছিল, ঝাড় দেওয়ার ছিল। যেহেতু ভালো করে ঝুলগুলো ঝাড়া হয়েছিল না, সেগুলো সব আজকেই করে নিয়েছিলাম। তো সেই জন্য রান্নাটা আর করা হয়নি, যেগুলো ছিল ফ্রিজে সেগুলোই গরম করে খাওয়া হয়েছে। তো এখন সন্ধেবেলা একটু আমরা ঘুরতে গেছিলাম, এই আমাদের কাছাকাছি আশেপাশে একটা সুন্দর একটা জায়গা রয়েছে, তো সেখানে আমরা ঘুরতে গেছিলাম। আর আমার মেয়েটা একটু ঘুরতে চায়, তো সেই জন্য রবিবারে আর ওর গানের ক্লাস নেই, এবার সপ্তাহে আর একদিন করা হয়েছে, রবিবারটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এবার ভালো হয়েছে, এবার সবাই মিলে আজকে এই রবিবার রাত্রিবেলা একটু পাশে ঘুরতে গেছিলাম। বেশি দূরে নেই, কাছাকাছি। আমাদের ওখানে সবাই এসে বসে, বেশ জায়গাটা সুন্দর, হাওয়াও পাওয়া যায়, আর এমনিতে গরমও রয়েছে। তো সেই জন্য এখন এই যে বেরিয়ে যাচ্ছিলাম, এখন কটা বাজে জানেন তো, এই হবে হয়তো 7টা হবে। তো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, তো এটাই। আর তারপর যেখানে যাব সেখানে সেই যে দাঁড়িয়ে আছি। তো যেহেতু আমরা হেলমেট এনেছিলাম না, তো সেই জন্য হাজব্যান্ড আর মেন রাস্তায় না গিয়ে একটু গলি দিয়ে গেছিলো, শর্টকাট রাস্তা দিয়ে। তো এবার গাড়িটা পার্কিং করিয়ে আমরা একটু হেঁটে চলে যাব মেন রাস্তার দিকে। ওখানেই বেশ বসার জায়গা রয়েছে, ওখানে গিয়ে বসবো। তো এই হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে মেয়ে বলে, মা কিছু খাবো। ওর বাবাকেও বলে, তো ওর বাবা বলে তাহলে কী খাবি বল। তো ও বলছিল যে মা আমি মোমো খাবো। তো এই যে এখানে একটা রয়েছে দোকান, তো সেই দোকানে আজকে আমার মেয়েকে আমি মোমো খাইয়েছিলাম। তো বেশ ভালোই বানিয়েছিল। হাজব্যান্ড বলছিল যে তুমি খাও, আমার আর না খেতে একদম ইচ্ছে করছিল না। এখন আমার তো বাইরে খাবার খেতে না খুব ভয় লাগে, আমি একদমই খাই না। তো শুধু এই মেয়ের জন্যই অর্ডার দিয়েছিলাম মোমো, তো ও খেয়েছিল আর আমি পাশে বসেছিলাম। আর হাজব্যান্ড পাশে একটা বেশ বড় একটা পুকুর রয়েছে, ও পুকুর পাড়ে বসেই ছিল, ও হাওয়া খাচ্ছিল, ও আর এই দোকানে আসেনি। তো মেয়ে খাচ্ছিল আর আমি ওর পাশে বসেছিলাম। তো মেয়ে বলছিল মা বেশ সুন্দর বানিয়েছে। আর আমি দেখছিলাম এখানে কি কি পাওয়া যায়, সবগুলো বসে বসে দেখছিলাম।
তো এটাই। আর রবিবার মানেই মাংস খাওয়ার তো দিন। আমার মেয়ে কিন্তু চিকেন খেয়েছে, শনিবারও খেলো আর রবিবারও খেলো। আর ও চিকেনটাই ভালোবাসে, মাটন অত ভালোবাসে না, এটাই। আর সত্যি কথা বলতে রবিবার দিনটা এবার ভালোই হয়েছে। ওর গানের ক্লাসটা রবিবারই থাকতো, তো সেটাকে আমরা বাদ দিয়ে অন্য দিন করিয়েছি। তো এটা খুব সুবিধা হলো, এবার রবিবার হলে একটু কোথাও ঘুরে আসতে পারবো, তো এটাই। আর আমার মেয়ে তো বাড়ির খাবার থেকে বাইরের খাবারটা বেশ ভালোবাসে। বাড়িতে ওই ভাত, সবজি, মাছ ওগুলো না দিয়ে যদি বাইরে এই সবসময় মোমো, মোগলাই এগুলো দেওয়া হয় তাহলে ও খুব খুশি। তবে হ্যাঁ, আমি এর মাঝখানে একদম বাইরের খাবার খাওয়াইনি, সবসময় বাড়িতেই করে দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে একটু চিকেন পকোড়াই খায়। আর আগে বেশ বছর দুয়েক আগেই ও একটু বাইরের খাবার খেত, কিন্তু আমি রিসেন্ট দেখেছি ওর ওগুলো খেলে গ্যাসের প্রবলেম হয়। তাই বাচ্চাদের কখনো বাইরের খাবার খাওয়ানোর কোনো দরকার নেই, মাঝে সাঝে খাওয়ানোই যায়। তো ওকে এই জন্য মাঝে মাঝে বাইরের খাবারটা খাই। তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেছিলো, তারপর আমরা চলে এলাম।
কেন তোমাকে 140 টাকা বলেছিল? তোমাকে বলেছিল? কত বলেছিল? কত কত টাকা মোমো? তোমার ওরা ওই যে দূরে বসেছে আর আমি এখানে বসে আছি। একটা ফটো তুলি আয়। এখন আমরা চলে যাচ্ছি, এখন বেজে গেছে প্রায় 9টা মতো, তাই এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আমরা এখন এই যে ঘুরতে এসেছি, তো এক জায়গায় যে বসে আছি, এখন এই যে ঘটি গরম খাবো। এই যে ঘটি গরম দিচ্ছে, কারা কারা ভালোবাসেন জানাবেন তো কমেন্টসে। তো রবিবারে সন্ধ্যেবেলায় চলে এসেছি ঘুরতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। রোজকার মতো আজও একটা ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি ভালো লাগবে। তো এখন সকালবেলা এই 8টা মতো বাজে, তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন একটুখানি হাঁটবো আর বাজারও করে নিয়ে আসবো। তো কী কী বাজার করি চলুন আমার সাথেই বাজারটা ঘুরে আসবেন। তো যাই হোক, বাজারে যাচ্ছি এখন। তো বাজারে কী কী আনি সবটাই শেয়ার করব। তো আগে আমাদের এখানকার বাজারটা আজকে ঘুরে দেখাবো আপনাদের। তারপর বাজার করে এসে রান্না আছে, জানেন তো, রান্না করতে হবে। হাজব্যান্ডের অফিস আছে, মেয়েরও স্কুল আছে, তাই তাড়াতাড়ি ছুটতে যাব, সবজি মাছ আনবো, এনে চলে আসবো, তারপর রান্না বান্না করব। তো আজকে আর বরমশাই বাজারে যায়নি, বলে তুমি আজকেই চলে যাও। তো সেই জন্য বেরিয়ে পড়লাম। ভালো হয়েছে, সকালবেলা একটু হাঁটাও হবে আর বাজার করাটাও হবে। আমি নিজের থেকেই বলেছিলাম যে আজকে একটু সকালবেলা হাঁটতে যাব, তো সেই জন্য ও বলে কি তাহলে একটু বাজার করে নিয়ে চলে আসো, তো এই জন্য বেরিয়ে পড়লাম।
তো চলে এলাম বাজারে। এটা হচ্ছে গড়িয়া স্টেশনের বাজার। এটা দিনের বেলায় এখানে বাজারটা বসে আর রাত্রেবেলা অন্য দিকটা বসে। তো এটা এখান থেকেই একদম শুরু। তো যাই হোক, বাজারের দাম কিন্তু প্রচণ্ডভাবে মানে বেশি দেখছি, সবজি থেকে মাছ থেকে প্রচণ্ড দাম। সত্যি এত সবজির দাম হয়েছে এখন আর কি বলার আছে। তো আমাদের তো খেতে হবে, আনতেই হবে, কিচ্ছু তো করার নেই। পেট তো আছে, খেতেই তো হবে। তো চলে গেলাম। প্রথমে আমি গেছিলাম মাছ কিনতে, বুঝেছেন তো, মাছ কিনতে গেছিলাম আর পরে সবজি কিনেছি। তো মাছের দামও দেখছিলাম বেশ বেশ দাম ছিল। আর তবে আজকে একটা অন্যরকম মাছ কিনেছি, তো ভিডিওটা দেখুন বুঝতে পারবেন। আর ইলিশ মাছ কিনবো বলেই গেছিলাম, দেখি কেমন কি দাম। দেখলাম মারাত্মকভাবে দাম বেশি, সব 1600, 1700, 1500 এইভাবে দাম রয়েছে। প্রচণ্ড মাছের দাম। তবে আমাদের এখানে বলতে গেলে মানে বিশাল বড় বাজারও রয়েছে, মাছও অনেক বড় বাজার রয়েছে, অনেক পাওয়া যায়, অ্যাভেলেবেল অনেকই পাওয়া যায়। কিন্তু দামটা এখন হয়তো বেশি চলছে, তাই আমাদের কাছে মনে হচ্ছে অনেকটাই দাম। প্রথমে এই যে ইলিশ মাছ দেখতে এসেছিলাম, তো এই ইলিশ মাছগুলোই ওনারা বলছিলেন 2000 টাকা, 1600 টাকা এইরকম। তো তারপর আর চলে গেলাম একদম জ্যান্ত মাগুর মাছ কিনতে, জানেন তো।
আমার এইটা দাও না।
তো আমি এই মাগুর মাছটা নিয়েই এবার সবজি যেখানে রয়েছে সেদিকে এগিয়ে যাচ্ছিলাম। আর মাছটা আর কাটিয়ে আনিনি, কাটাতে গেলে আবার খরচটাও রয়েছে। যিনি মানে যে বিক্রি করেছিল মাছটা সে আর কাটাতে পারেনি, মানে কাটিয়ে দেবে না বলেছিল, তো অন্য জায়গায় কাটাতে গেলে সে আবার টাকা নেবে। তো আমি বললাম তাহলে ঠিক আছে, আমি বাড়িতেই কেটে নেব মাছটা। তো সেই ভেবে সবজি নিয়ে এবার বাড়ির দিকে চললাম।
দেখেছো? হ্যাঁ, তো আমি আজকে এই যে মাগুর মাছের ঝোল বানাবো। তো প্রথমে মাগুর মাছগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। আর কি কি লাগছে সেগুলোও দেখাচ্ছি। এই যে আজকে দেবো আলু আর পুঁই ডাঁটা দিয়েই ঝোল করবো পাতলা। হ্যাঁ, আর লাগবে একটা পেঁয়াজ, এদিকে দেখাও মা, একটা পেঁয়াজ নিয়েছি, এই যে আদা একটা নিয়েছি, টমেটো নিয়েছি, কয়েকটা রসুন কুচি নিয়েছি, কুচি বলছি সরি, রসুনের কোয়া নিয়েছি। এগুলোকে ভালো করে আমি এই সাহায্যে গ্রেট করে নেবো, এটার সাহায্যে গ্রেট করে নেবো। তো আর আমার এই যে সানরাইজের ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অল্প অল্প দেবো। তো যাই হোক, রান্নাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে প্যানটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার আজকে ভাতটাও এদিকে বসেও গেছে। তো এই মাছগুলোকে ভালো করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো মাছগুলোর সাথে। তো হাতটা ধুয়ে আসি। তো কড়াতে সর্ষে তেল দিলাম, তো অনেকটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে দিলাম, যেহেতু মাছ দিলে তেলটা ছিটকে আসবে সেই জন্য। তো এবার আস্তে আস্তে করে মাছগুলোকে দিয়ে দিলাম।
আমার মুখের দিকে দেখা। তো এই যে সব লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আর পুঁই ডাঁটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই পুঁই ডাঁটা না আমাদের বাগানে, আমার বাবার বাড়ির কথা বলছি, বাবার বাড়ির ওই পানের বরজ ছিল, তো সেখানে পুঁই ডাঁটাগুলো খুব মোটা মোটা হতো, খুব মোটা মোটা হতো। তো সেই দিয়ে আমরা বাড়িতে ওই ঘরের পুকুরে মাগুর মাছ পড়তো, আর মা এই পুঁই ডাঁটা আলু দিয়ে ঝোল করতো, খেতে খুব ভালো হতো। তো আজকে এই যে মাছগুলো দেখলাম, দেখার পর ভাবলাম তাহলে এই মাগুর মাছ নিয়ে আসি, দিয়ে ওইভাবেই ঝোল বানাই। তো বানাচ্ছি, খেতে খুব ভালোই হয়। তো মাছটা ভাজ, মানে তেল ছিটকাচ্ছে তো মাগুর মাছ তো তেল একটু ছিটকায়। তো এপাশে এই যে মাছগুলো ভাজতে থাকুক, ততক্ষণে আমি এই মশলাগুলোকে গ্রেট করে নিই। এদিকে এসে দেখা,
দেখাচ্ছি।
কাছে চলে
ঠিক আছে, জুম করে বল।
আমার কাছে আয়, ওখানে তেল ছিটকাবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিই। মাছগুলো দেখাচ্ছ কেমন ভাজা হয়েছে। তারপর এই তেলে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে হালকাভাবে ভেজে নেব। দেবো অল্প নুন আর হলুদ গুঁড়ো। হ্যাঁ, আর এদিকে আমি যে টমেটোগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ ভালোভাবে এই মেশিনের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। অফ করো।
ওকে।
হ্যাঁ।
তো আলুগুলো প্রায় ভেজে এসে এবার একটু ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে এবার হালকা করে 2-3 মিনিট ধরে ভেজে নেব। তো আমার এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। প্যান বসালাম, এবার দেবো সর্ষে তেল। সর্ষে তেল দিয়েছি। তো তারপর দিলাম এই যে দুটো তেজপাতা দিলাম আর একটুখানি জিরে দিলাম।
এখন 10টা বাজতে যায়।
এই দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিলাম একটু কড়াই দেখো, একটু জিরে গুঁড়ো দেবো, অল্প একটু ধনে গুঁড়ো দেবো। বাবা, হ্যাঁ, অফ করে দাও।
বেবি, জামাগুলো বার করে দিতে বললাম যে, হ্যাঁ।
কিসে জামা?
আর বাকি জামাগুলো পরে থাকবে তো আবার। এগুলো করছি, পায়খানা করছিস?
তো সব শেষে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়েই রান্নাটা নামিয়ে নেব। তো এইভাবে বানিয়ে ফেলুন, আশা করি খেতে খুব ভালো হবে। আর সত্যি বলছি, খেতে খুব খুব ভালো হয়েছিল। তো যাই হোক, রান্না হয়ে গেল। এবার মেয়েকেই খেতে দিয়ে দিচ্ছি। আর এই মাগুর মাছের ঝোল একদম গরম গরম ভাতের সাথে খেতে এত ভালো লেগেছিল, কি আর বলবো।
তো যাই হোক, এটা আমার মেয়েকে খেতে বেড়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আজকে রান্না শুধু এই একটাই রান্না করেছিলাম, কারণ আমি বাজারে গেছিলাম, দেখলেন, বাজার থেকে ফিরে তারপর বাড়ির কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে রান্না করেই উঠতে আমার টাইম হয়ে গেছিলো প্রায় 10:30টার মতো। তো সেই জন্য যখনই এই রান্নাটা হয়ে গেছে তখনই ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো এটাই। আর ওদেরকে টিফিন করে দিয়েছিলাম আজকে পাউরুটি, বাটার এই নিয়ে গেছিলো, হ্যাঁ সাথে ছিল কলা। তো এই ছিল আজকে ওদের টিফিন। তো এটাই। আর যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আমার সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, বাই। আর হ্যাঁ, যারা আমার নতুন ফার্স্ট টাইম যারা আমার ভিডিওটা দেখলেন, যারা আমার নতুন ফ্রেন্ড, তাদেরকে বলছি অবশ্যই আমার ফ্রেন্ডস হয়ে যাবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তো এখনকার মতো টাটা।